আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে সাগর দিঘি বেহুলা লক্ষিন্দর সততা মৎস্য খামারে এক অভিজ্ঞ শিকারী ভাই তিনি একটি অসাধারণ মাছ হিট করেছেন। অনেকক্ষণ যাবত তিনি হিট পাচ্ছিলেন না, তো অনেকক্ষণ পরে তিনি একটি হিট পেয়েছেন। হিট পাওয়ার পরে দেখুন শিকারী কিন্তু খুবই উত্তেজিত হয়ে গেছে। সে মাছটিকে উঠানোর খুবই আক্রান্ত চেষ্টা করছে, কিন্তু তার বড়শিতে সুতোগুলো পেঁচিয়ে গিয়েছিল একদম, যার কারণে তাকে অবশেষে মাচায় চলে যেতে হয়। দেখুন অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল সেই মাছ শিকারের খেলাটি। সবাই উপভোগ করছিল যে চাচা কিভাবে মাছটিকে তার আয়ত্তে আনে। আসলে একটা রুই মাছ যখন বড়শিতে খায় বা বড় একটা মাছ যখন টিকিটে খায়, তখন কিন্তু সবার মনে একটা আনন্দ থাকে যে মাছটিকে তুলবে, সবাই দেখবে। তো দেখুন আঠারো হাজার টাকা মূল্যের এই মাছ শিকারে দেখুন চাচার বড়শির মাথায় কিন্তু অনেকগুলো বড়শি বেঁধে গেছে, যার কারণে মাছটিকে তুলতে একটু সমস্যা হচ্ছিল। তারপরেও চাচা খুব ভালোভাবে মাছটিকে কন্ট্রোল করতে পেরেছে। তো
ভাই
মামা তুলে আলেন, মামা তুলে আলেন, মামা মামা তুলে আলেন।
ওইটা ওটা ওইটা কেটে দে রাখে।
মাশাআল্লাহ,
পঁয়ত্রিশ কেজি।
মাছটি কিন্তু ক্যাচিং হয়ে গেছে।
রুই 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 রুই।
হ্যাঁ। আনে মাছ নাই বলুন।
আঙ্গুর নগর বসে তিনটা।